নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসুস রাজনৈতিক দলগুলো এত বদমাস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোন রাজনৈতিক নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান প্রতিষ্ঠানে তারা গিয়ে বলে বড় দলগুলা ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে

কিন্তু রাজনৈতিক দলের নামে নিপীড়নের পক্ষে আমরা বন্ধুরা আমার আপনারা আর কথা বলেছেন এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দ হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ এর কাজ করার জন্য সেটা আপনারা প্রস্তুত নেন মাননীয় উপদেষ্টা জমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছালকা করুক আবার ঢাকায় কথায় ঢাকার এলাকা কিন্তু এক সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওসি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সমিতির ফুল পেরে ডায়াবেটিসের খবর নেয় তা আমার কথা যদি বিএনপির বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার গৌরণী দিয়া কি করবে তা আপনি বুঝতে পারতেছেন না প্রধান বিশেষ করে মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনার একটা কথা আপনার বলা দরকার আপনি এইখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রুটমাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চুরন্তভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান

আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি নাম মুরদার না এই দেশে পাল্টাই দেওয়ার জন্য